হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আমার এটা ব্লগ চ্যানেল, তো এরকম ভিডিও আমি দিই না, তো একটা দিচ্ছি। তো তোমাদের অনেকেরই এই ভিডিওটা কাজে লাগতে পারে। তো পুরো রাজ্য জুড়ে এসআইআর চলছে। তো আমার শ্বশুরবাড়ি ফারাক্কা, তো এখন এই মুহূর্তে আমার যাওয়া সম্ভব না। তো বন্ধুরা, আমার শালা হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠিয়েছে। তো ছবিটা বের করার পরে দেখো এরকম লাগছে। তো এটা আমি জমা দিতে গেছিলাম, তো ওরা বললো এটা চলবে না, ভালো ছবি দাও। তো ভালো ছবি কী করে বের করতে হবে তো তোমরা দেখে নাও সেটা। তো আমি এইভাবেই বের করেছি আমার ফোন থেকে। তো সেখানকার লিস্ট বের করছি। তো আমার শ্বশুরমশাইয়ের ভোটার লিস্ট দরকার আছে, তো ফোন থেকেই বের করছি। তো তোমরাও দেখো কীভাবে বের করতে হয়, যদি তোমাদেরও কাজে লাগে। তো পুরো ভিডিওটা দেখো, কোথাও স্কিপ করবে না।
তো বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনের দিকে দেখো। তো সবথেকে প্রথমে আমি গুগলে চলে গেলাম। গুগলে গিয়ে এখানে সার্চ করলাম MD 360 news. এখানে সার্চ করার পরে নিচে যে প্রথমে যেটা আসছে সেটা ক্লিক করব। ক্লিক করার পরে পেজ খুললো। পেজ খোলার পরে উপরে সার্চ আছে, সার্চে গিয়ে ওইখানে লিখতে হবে 2002। এখানে 2002 লিখো, 2002 লিখে সার্চ করো। সার্চ করার পরে পেজ খুলবে। তো পেজ খোলার পরে নিচে দেখো টেক টিপস লেখা আছে, তো সেখানে ক্লিক করে তারপরে ওপরে তুলো, ওপরে তুলতে তুলতে একদম নিচে দেখো, ওপরে তুলো, ওপরে তুলো, নিচে এসছে দেখো সব জেলার নাম এসছে। তো তোমার যেটা জেলা সেটা তুমি ক্লিক করো। তো আমার দরকার মুর্শিদাবাদ, তো আমি মুর্শিদাবাদে ক্লিক করে নিচ্ছি।
ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে
পেজ খুললো। তো পেজ খোলার পরে আমার দরকার ফারাক্কা, তো আমি ফারাক্কাতে ক্লিক করলাম। তো তোমাদের যেটা দরকার তুমি সেটা ক্লিক করতে পারো। এবার দরকার আমার
খয়রাকাদি, তো তোমাদের যেটা দরকার তো তোমরা সেখানেই ক্লিক করতে পারো।
তো এখানে পরে তোমার যেটা দরকার, তো ওপরে লেখা আছে দেখো, ওই সেম লেখা নিচে লিখে ভেরিফাই করবা।
খয়রাকাদি এখানে যাওয়ার পরে
ভেরিফাই করার পরে তোমার একটু টাইম নেবে। তো এখান থেকে একটু গোল গোল ঘুরছে, তো একটু টাইম নিচ্ছে। টাইম নেওয়ার পরে এখানে পেজ খুলে গেল। তোমার যেটা লিস্ট দরকার তো তুমি সেটা সিলেক্ট করতে পারো। তো আমি এখানে ব্লার করে দিয়েছি। তো যেটা পেজ দরকার সেই পেজটা তুমি ক্লিক করতে পারো। দিয়ে ওপরে কাঁচির মতো আছে, সেখানে ক্লিক করে নিচে যে একটা অপশান আছে সেখানে ক্লিক করে তোমার এখানে যতটা দরকার তুমি ততটা স্ক্রিনশট নিতে পারো।
দিয়ে উপরে রাইট চিহ্ন আছে, তো সেখানে রাইট চিহ্নটা পেস্ট করে দিবা। তো ছবিটা তোমার সেভ হয়ে গেল। তো তোমার আর কোথাও যেতে হবে না, তো তুমি বাড়ি থেকেই এইভাবে ডাউনলোড করো। তো তোমার আর কোথাও যেতে হবে না, তুমি বাড়ি থেকেই এইভাবেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবা। ভিডিওটা যদি তোমাদের একটু কাজে লেগে থাকে তো একটি লাইক দিয়ে দিও। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।